এবার দেখেন তো সূরা হুজুরাত আয়াত নাম্বার 10, সূরা হুজুরাত আয়াত নাম্বার 10 আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একজন মুমিন আরেক মুমিনের ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, আল্লাহ আদেশ দিলেন ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ঠিক রাখো, ভ্রাতৃত্ববোধ বন্ধনে আবদ্ধ হও। আমরা কি করি আজকে বাংলাদেশের মধ্যে যারা কোটা আন্দোলন নিয়ে ব্যস্ত, কোটা সংস্কার নিয়ে ব্যস্ত, এরা কেউ বলে না কোটা বাতিল করে দেন, এরা চেয়েছিল যতটুকু পার্সেন্টেজ আছে তার চেয়ে কিছু কমান। আপনি মনে করেন অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে যার পরিবার কোটা চায় না, আছে না নাই? মিডিয়া আমরা দেখতেছি চায় না, অনেকে আছে চায়, দেশের জন্য তাদের অবদান আছে, এটা অনস্বীকার্য, তাদেরকে সম্মান করা লাগবে, মূল্যায়ন করা লাগবে। তারা বাংলাদেশের বাঙালি জাতির মাথার তাজ, তারা মুক্তিযোদ্ধারা, কথা বলেন। কিন্তু প্রশ্ন হলো, কোটার ব্যবস্থা করতে গিয়ে সাধারণ মানুষ চাকরির প্রতিযোগিতা, আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি 10 লাখ 20 লাখ 15 লাখ খরচ করে পড়ালেখা শেষ করাবেন, ফাইনালি কোটার জন্য সে চাকরি পাবে না। একটা পর্যায়ে আপনি উৎসাহ হারিয়ে ফেলবেন, বিভিন্ন গার্ডিয়ান উৎসাহ হারিয়ে ফেলবে, একটা পর্যায়ে নিজেদের সন্তানদেরকে আর কেউ পড়াতে চাইবে না। দেশটা, এই জাতিটা মেধা শূন্য হয়ে যাবে ধীরে ধীরে, কেউ বুঝতেও। কোটাও রাখেন, কিছু সংস্কার করেন, অসুবিধা কি? তাদের সম্মানে কিছু কোটা রাখেন, আবার পাবলিককেও কিছু সুযোগ। আজকে বাংলাদেশে এটা করতে যায় কি করা হয়েছে? মানুষ মারা হচ্ছে, হয় না? মানুষ মারা হয় না? মিডিয়া ইন্টারনেট বন্ধ এখন, আমরা আপনারা অনেকেই জানেন। এই যে মানুষগুলো মারা হচ্ছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? নুরানি মাদ্রাসায় পড়ানো হয় হাদিসের বইটা, ওই বইটাতে 11 নম্বর হাদিস, অথচ হাদিসটা মিশকাতের, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণনা, কি বলছে? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আছে না নাই? এখানে নুরানি বাচ্চারা আছে কিন্তু। তে আল্লাহ রাসূল বললেন যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যা হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এবার দেখেন সহিহ বুখারী হাদিস নাম্বার 1367, কত? 1367। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম সহ হাঁটতে লাগলেন, এক জায়গায় জানাজা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস থেকে হাদিসটা বর্ণনা, এক জায়গায় জানাজা হচ্ছে, সাহাবায়ে কেরাম এই মৃত ব্যক্তির প্রশংসা করলেন। আবার একটু হেঁটে যাচ্ছেন, আরেক জায়গায় জানাজা হচ্ছে, রাসূলের সাথে সাহাবীরাই আবার এই মৃত ব্যক্তির জন্য নিন্দা করলেন। কয়টা গেল? সামনে যাওয়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, এই যে একবার নিন্দা করলাম, একবার প্রশংসা করলাম আমরা, দুইবারই আপনি বলছেন ওয়াজাবাত, অর্থাৎ ওয়াজিব হয়ে গেল, কি ওয়াজিব হলো এটা তো বললেন না। আল্লাহ রাসূল বলে, তোমরা যখন মৃত ব্যক্তির প্রশংসা করছো তখন আমি বললাম ওয়াজিব হয়ে গেল, মানে এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ আসতে। আবার আল্লাহ রাসূল বললেন যে মৃত ব্যক্তির জন্য তোমরা নিন্দা করছো ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। আজকে বাংলাদেশের পরিস্থিতিটা একটু দেখেন, ভিন্নভাবে নেবেন না, একটু বোঝার চেষ্টা করেন। যেখানে বাংলাদেশের মিডিয়া প্রচার হচ্ছে ছাত্রলীগ মারা গেলে বাংলাদেশে আলহামদুলিল্লাহ বলে, সেখানে বুঝতে হবে এই হাদিসের আলোকে, এই হাদিসের আলোকে, সহিহ বুখারী 1367 নম্বর হাদিসের আলোকে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ এখন আর ছাত্রলীগকে ভালোবাসে না।
এটা বাস্তবতা। মানুষ কতটা দুঃখ পেলে, কতটা কষ্ট পেলে, কতটা যন্ত্রণা পেলে, কতটা মনে আঘাত লাগলে একটা মানুষ মৃত্যুবরণ করলে আরেকটা মানুষকে বলে কি? আলহামদুলিল্লাহ।